চাঁদে মানুষ পাঠানোর লক্ষ্যে চীন আরও এক ধাপ এগিয়েছে। দেশটি তাদের মেংঝৌ নামে পরিচিত মানববাহী নভোযানের জরুরি অবতরণ বা এস্কেপ ফ্লাইট টেস্ট সফলভাবে সম্পন্ন করেছে। মান্দারিন ভাষায় মেংঝৌ অর্থ স্বপ্নের জাহাজ। ২০২৭ থেকে ২০৩০ সালের মধ্যে চীন তিনজন নভোচারীকে চাঁদের মাটিতে নামানোর পরিকল্পনা করেছে। এ লক্ষ্যে গত ১৭ জুন মেংঝৌ নভোযানের জরুরি অবতরণের গুরুত্বপূর্ণ পরীক্ষা চালানো হয়। চীনের মহাকাশ সংস্থা সিএমএসএ জানিয়েছে, এটি গত ২৭ বছরে দ্বিতীয়বারের মতো চালানো জিরো অল্টিটিউড বা ভূমি থেকে সম্পন্ন হওয়া এই ধরনের পরীক্ষা। এর আগে ১৯৯৮ সালে শেনঝৌ নভোযানে এ পরীক্ষা হয়েছিল। মেংঝৌ নভোযানের সঙ্গে একটি লঞ্চ এস্কেপ টাওয়ার যুক্ত করা হয়েছে, যা কঠিন জ্বালানি চালিত শক্তিশালী রকেট মোটরের সাহায্যে কাজ করে। উৎক্ষেপণের সময় কোনো বিপদ বা প্রযুক্তিগত সমস্যা ধরা পড়লে মাত্র ২ সেকেন্ডের মধ্যে নভোযানের ক্যাপসুলকে রকেট থেকে বিচ্ছিন্ন করে নিরাপদে অবতরণ নিশ্চিত করতে পারে এ ব্যবস্থা। চীনা মহাকাশ সংস্থাটি জানিয়েছে, আগের শেনঝৌ নভোযানের এস্কেপ ব্যবস্থা মূলত রকেটের উপর নির্ভরশীল ছিল। এবার মেংঝৌয়ের ক্ষেত্রে এ ব্যবস্থাটি সম্পূর্ণ নভোযানের ভেতরেই সংহত করা হয়েছে, ফলে নিরাপত্তার মান আরও উন্নত হয়েছে। তবে চাঁদে মানুষ পাঠাতে চীনের প্রয়োজন আরও শক্তিশালী রকেট। বর্তমানে ব্যবহৃত লং মার্চ ৫ রকেট ২৫ টন পর্যন্ত উপকরণ পৃথিবীর নিম্ন কক্ষপথে বহনে সক্ষম হলেও কিন্তু মানব নভোচারী সহ চাঁদে পৌঁছানোর জন্য তা যথেষ্ট নয়। এজন্যই তৈরি করা হচ্ছে উন্নততর লং মার্চ ১০ রকেট, যার প্রথম সংস্করণ লং মার্চ ১০A ২০২৬ সালে উৎক্ষেপণের পরিকল্পনা রয়েছে। এ রকেটের দুটি বুস্টার বাদ দেওয়া হয়েছে এবং এটি ১৪ টন ওজনের নভোযান বা ৭ জন পর্যন্ত যাত্রী নিয়ে নিম্ন কক্ষপথে যেতে পারবে। এটি আংশিক পুনঃব্যবহারযোগ্য। পূর্ণাঙ্গ লং মার্চ ১০ রকেট ৭০ টন পর্যন্ত বহন করতে পারবে নিম্ন কক্ষপথে এবং ২৭ টন পর্যন্ত চাঁদের কক্ষপথে বা ট্রান্স লুনার ইনজেকশন কক্ষপথে। চীনের মহাকাশ অভিষা কর্তৃপক্ষ China national space administration CNSA এর অনুযায়ী ২০২৭ থেকে ২০৩০ সালের মধ্যে তিনবার লং মার্চ ১০ উৎক্ষেপণ করা হবে। এরপর ২০৩০ সালে চাঁদের অবতরণ যান লানিয়েউ এবং মানববাহী নভোযান মেংঝৌ পৃথকভাবে উৎক্ষেপণ করা হবে। চাঁদের কক্ষপথে এগিয়ে এ দুটি যানের ডকিং বা সংযোগ সম্পন্ন হবে। এরপর তিনজন নভোচারী চাঁদের মাটিতে অবতরণ করবেন। Desk report, Ajbarta.